কোকিলের কুহুরব জানান দেয় বসন্তের আগমন ধ্বনি। অশোক কিংশুক পলাশের বর্ণচ্ছটায় ধরণী আজ রঞ্জিত এবং বর্ণিত। কিন্তু চিরবসন্ত তো যাবে না, এরপর আসবে কঠিন দাবদাহ। এই কঠিন দাবদাহে গ্রীষ্মে আমি কি কি ফুল লাগাবো, বসন্তের মতোই শোভা দেবে তারা ছাদ বাগানে, সেই একটি ফুলের পরিচর্যা সম্বন্ধে আজ বলবো। হ্যাঁ বন্ধুরা, এই karabi ফুলের দেখুন, বসন্তের মধ্যে আমার karabi শাখায় শাখায় এসে গেছে। এখানে আমার চারটি গাছ আছে। এটা হচ্ছে রক্ত karabi, এটা হচ্ছে গোলাপি karabi, বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে হলুদ karabi, আর এখানে আছে সাদা karabi। তা আমি এদের কিভাবে পরিচর্যা করেছি সেটা আমি বলতে থাকবো। আমার দেবালয় এবং বাগান পরিচর্যায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এদের পরিচর্যা করেছি। বন্ধুরা, এদের কাটাই ছাঁটাই আমি শীত একটু যেই কম হলো, মানে ফেব্রুয়ারি 10-12 তারিখ নাগাদ আমি এদের কাটাই ছাঁটাই করেছিলাম। এই যে এখান থেকে কেটে দিয়েছিলাম, মাঝামাঝি জায়গা পর্যন্ত কেটে দিয়েছিলাম। তারপর আবার বৃদ্ধি হয়ে গেছে। কাটার 7 দিন আগে আমি এইভাবে আগাছাগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিলাম, কারণ এই আগাছাতে তো এদের খাবার খেয়ে নেয় সব, এদের বার বৃদ্ধি হয় না। তারপরে যত নোংরা ছিল এইভাবে নোংরাগুলো আমি পরিষ্কার করে দিয়েছিলাম। এইভাবে নোংরা আগাছা পুরো পরিষ্কার করে দিয়েছিলাম। তারপর এগুলো আছে গ্রো ব্যাগে, গ্রো ব্যাগের ধার বরাবর এইভাবে মাটি খুশে দিয়েছিলাম। ঠিক কাটাই ছাঁটাইয়ে 7 দিন আগে এইভাবে খুশে নিয়ে, আমি তো রাসায়নিক সার একদমই ব্যবহার করি না, আমি অনেকবারই বলেছি ভিডিওতে, রাসায়নিক সার একদম ব্যবহার করি না। তাই আমি কি করেছিলাম, আমার রান্নাঘরের পরিত্যক্ত সব জিনিসগুলো না ফেলে দেখাই আপনাদের। আমি পাশের গাছটিকেও একটু খুশে নিই, আগাছা পরিষ্কার করে নিই। এই যে চা করার পর চা পাতাগুলো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে ছাদে আমি পেপারের উপর বিছিয়ে দিই। তারপরে ঝুরঝুরে করে শুকিয়ে নিই, ঠিক এইভাবে মচমচ করে আওয়াজ হয়, এইভাবে শুকিয়ে নিই। তারপরে নিই ডিমের খোসা, ডিমের খোসাগুলো ধুয়ে নিয়ে কেমন একটা আওয়াজ হচ্ছে, এইভাবে ঝুরঝুরে করে শুকিয়ে নিই। তারপরে নিই কলার খোসা, দেখুন কলার ব্যানানা পিল যেটা বলি আমরা, কলার খোসা একদম কালো হয়ে গেছে। আর এখন তো খুব রোদ, রোদে একদম শুকিয়ে দেখুন আওয়াজ। এগুলোকে তিনটেকেই শুকিয়ে নিই। ডিমের খোসায় আছে ফসফরাস ও ক্যালসিয়াম, যেটা গাছের জন্য অতি প্রয়োজনীয়, বাড় বৃদ্ধির জন্য, গাছের পুষ্টি সাধনের জন্য। চা পাতায় আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, নাইট্রোজেনও প্রয়োজন নানা কাজে। আর কলার খোসায় আছে পটাশিয়াম, পটাশিয়াম গাছকে বৃদ্ধি করতে, শিকড় বৃদ্ধি করতে, ফল ফুল আনতে সাহায্য করে। এই তিনটি তো আছেই আমার রান্নাঘরের পরিত্যক্ত জিনিস। তাছাড়া আমি আর একটা জিনিস নিই, সর্ষে খোল। এই সর্ষে খোলটাও আমি ব্যবহার করি। সর্ষে খোলেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, দারুণ উপকার হয় এই সর্ষে খোল। এটা আমি ভিজিয়েও সপ্তাহে একদিন কিংবা 2 সপ্তাহ অন্তর একদিন করে 4-5 দিন ভিজিয়ে ওর সঙ্গে কলার খোসা কুচি কুচি করে কেটে দিই, একটু হাড়ের গুঁড়ো দিই, দিয়ে 4-5 ছেঁকে ভালো করে পাতলা করে 10 গুণ তার সাথে জল মিশিয়ে আমি গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিই। এবার এইগুলি সর্ষে খোল, ডিমের খোসা, চা পাতা আর এই কলার খোসা, এই চারটিকে আমি একসঙ্গে কি করি, মিক্সি আছে রান্না করে মিক্সিতে সুন্দর করে গুঁড়ো করে নিই। তারপরে কৌটোর মধ্যে দেখাই আপনাদের খুলে, এই দেখুন কৌটো ভর্তি করে আমার স্টক করে রাখি, অনেকগুলো কৌটোই ভর্তি হয়ে গেছে। এগুলো করব 2-3 দিনের মধ্যে, এগুলো আমি গুঁড়ো করব। ঠিক এই আকারে আসে গুঁড়ো করার পর। একবারে মিহি গুঁড়ো করি না, কারণ মিহি গুঁড়ো করলে পরে গাছের একটুখানি যদি দানা দানা থাকে তাহলে মাটিটা ঝুরঝুরে থাকবে এবং জল নিকাশের ব্যবস্থা ভালো হবে এবং মাটিটা জমাট বেঁধে যাবে না, ঝুরঝুরে থাকবে। তারপর কি করেছিলাম, এই যে এইভাবে চারিদিক খুঁড়ে নিয়ে আগাছা পরিষ্কার করে আমি 4 চামচ করে টব প্রতি 4 চামচ করে এরম এইভাবে এই অমৃত সারটা দিয়ে দিয়েছিলাম। এর সঙ্গে একটু নিম খোলের গুঁড়ো দিই, এখন আমার ঘরে নেই নিম খোলের, নিম পাতাও দিই গুঁড়ো করে 4 চামচ এইভাবে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম।
তারপর এগুলিকে মাটি চাপা, যে ঢালু করা মাটি ছিল সেইগুলো দিয়ে চাপা দিয়ে দিয়ে জল দিয়ে দিই, এইভাবে দিয়ে দিই প্রত্যেকটা করবী গাছেই। আমি চারটে করবী গাছ আছে, প্রত্যেকটাতেই আমি এরকম করেছিলাম। কারণ আমি বসন্ত যেই শেষ হবে আমার শীতের ফুলগুলো থাকবে না, তখন আমি ফুল পাবো না, ওই জন্য একটু শীত শেষ হলেই আমি এইটা করেছিলাম। সেই জন্য আমার ফুল গাছ কুড়িতে এবং ফুলে ফুলে করবী ফুল গাছ ভরে গেছে এরই মধ্যে। কারণ এই গ্রীষ্ম থেকে বর্ষা একদম মানে পুজো আমাদের শারদীয়া পর্যন্ত করবী ফুল হয়, কিন্তু আমি এবার আগেই পেয়ে গেছি, বসন্তের মাঝামাঝি সময় থেকেই আমি পেয়ে গেছি। যে গাছটা এখন সার প্রদান করলাম, দেখুন এই যে সব কুড়ি চলে এসছে, আবার দিলাম দেখানোর জন্য। এই দেখুন কুড়ি চলে এসছে, কি সুন্দর। এটা সাদা করবিয়া হবে আমার। আর মাঝে মাঝে আমি স্নান করিয়ে দিই, পাইপ দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দিই, তাহলে দাবদাহ থেকে রক্ষা পাবে। এই দেখুন আমার জবা ফুটে আছে সুন্দর। এবার আমার যেগুলো ফুল হচ্ছে সেই করবী গাছের কাছে নিয়ে যাই। এই দেখুন কি সুন্দর ফুল হচ্ছে আমার। এটা হচ্ছে বেবি পিঙ্ক। সকালে যখন ফুটে থাকে মনটা ভালো হয়ে যায়। দেখুন কুড়ি প্রতিটা শাখায় শাখায় কেমন কুড়ি এসছে আমার ছোট্ট ছোট্ট গাছে। এটা হচ্ছে রক্তকরবী। রক্তকরবী এখন একটু ফেড হয়ে গেছে, সকালের দিকে একদম লাল টকটক করছিল। আর একটা রয়েছে দেখুন বাই কালার, এটা মানে দুই রঙের হয়, মানে একটু সাদার ছিটে থাকে, কাছে নিয়ে গিয়ে দেখাই। এই দেখুন একটু হালকা সাদাও থাকে আবার পিঙ্কও থাকে। অপূর্ব লাগে সকালে যখন আমি ছাদে উঠি। আর কি হারে কুড়ি হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। আর রোগ পোকার আক্রমণ নেই, দেখতেই পাচ্ছেন একদম মানে ফ্রেশ গাছ আমার, একদমই রোগ পোকার আক্রমণ নেই। তবুও যাতে না হয় তার জন্য আমি কি করি, এই যে নিম তেল, আমি তো জৈবভাবে পরিচর্যা করি, এই নিম তেল আমি 1.5 ml 1 litre জলের সাথে মিশাই, মিশিয়ে প্রতিটা গাছ মানে 15 দিনে একবার করে মানে করবী, আমার আরও অন্যান্য যেসব ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ আছে আমি স্প্রে করে থাকি। খুবই উপকৃত হই বন্ধুরা এই জৈবভাবে মানে পরিচর্যা করে। পেস্টিসাইড, তারপর মাইক্রো নিউট্রিয়েন্ট, তারপরে খাবার সবই আমি জৈবভাবে প্রস্তুত করি। তাহলে কি হয় বলুন তো, তাহলে যদি বেশি কম হয়ে যায় একটু, তাহলে কোনো ক্ষতি হয় না গাছের। কিন্তু আমি যদি রাসায়নিক সার ব্যবহার করি, আমার একটু বেশি হয়ে গেলে ক্ষতি হয়ে যাবে, গাছ ঝলসে যাবে, পুড়ে যাবে। আর যদি একটু কম হয়ে যায় কাজ হবে না। সেই জন্য আমি ভীষণ ভয় পাই। আমি সম্পূর্ণ জৈব উপায়ে এদের পরিচর্যা করে থাকি। দেখুন বন্ধুরা, কি হারে কুড়ি এসছে আমার জৈব উপায়ে পরিচর্যা করে। এবার পাইপ ধরে আমি এদের স্নান করিয়ে দেব গোধূলি লগ্নে ঠিক। আর সকালে তরতাজা থাকে গাছ, সেই জন্য সকালের দিকে এখনো হয় না। আরও যখন দাবদাহ হবে গ্রীষ্মের মাঝামাঝিতে, তখন আমি এদের দুবেলাই স্নান করাবো। তাহলে পাইপ ধরে ফোর্স, জলের ফোর্স দিয়ে যদি স্নান করাই তাহলে হবে না, রোগ পোকার আক্রমণও কম থাকবে, রোগ পোকাও হবে না। সেই জলের তোড়ে রোগ পোকা সব চলে যাবে, পোকার আক্রমণটা হবে না। বন্ধুরা, তাহলে তো দেখলেন আমার karabi গাছের পরিচর্যা এবং আমি জৈব উপায়ে কিভাবে পরিচর্যা করি সম্পূর্ণটা আপনাদের দেখালাম। আপনারাও এইভাবে করতে পারেন আমার মতন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান একটু অনুগ্রহ করে বলবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার যেটুকু সামর্থ্য, যেটুকুনি জ্ঞান, সেইটুকু দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধৈর্য ধরে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। Thank you so much.